Hello guys, আমি কাঁটাডিল্লে naru bolchi। এবার বাপ কাকে নিয়ে আসবো, মানে কাকে বলছি হয়তো বুঝতে পেরে গেছ। তার কমেডিয়ান দেখেছ, তার হ্যালো গাইস গানের অভিনয় দেখেছ, সেই অ্যাক্টরকে মঞ্চে নিয়ে আসবো। আমার প্রিয়, আপনার প্রিয়, সকলের প্রিয় সুপার ডুপার হিট গানের, ভাইরাল গানের সেই অ্যাক্টর মিস্টার ভব। আর তার আরো ফুল নাম আছে দাদা, ভব মাতাল। তাকে মঞ্চে ডেকে নিব নাকি?
ও
আয় খুড়া।
কই হে, ভালোই আছো না সবাই? বাবারে, আধারে খানা পাচ্ছি রে বাপ, এত লাইট দেখাচ্ছে। ও বাবা, আর দমে লোক হয়েছে রে। কই হে, ভালো আছো না? হ্যাঁ, জয় গুরু। তোমরা ভালো আছো না হে? আচ্ছা, বলছি তুমি যে এতক্ষণ আর আছো, আচ্ছা, দুই এক গিলাস মারিয়েছো নাকি?
না রে বাপ, আমি তোর আশায় আছি। বলছি, কোনো দিকে দেখবি নাকি আমাকে?
ওই তোর আশায় সারা বেলা ডুবে যাবে, হবে নাই কাজ। সব গুছাই ফেলবি মাইরি বাপের কিনা।
শোন বাপ, ঠাকুর ছেলে বটি, পরের খাওয়া অভ্যাস আছে, ওই জন্য আমি তোর আশায় দাঁড়াই আছি।
নমস্কার, নমস্কার।
তোর যেমন 10 টাকা জুটে পাবো এখন।
দাদা তো মাইরি মাইরি করে বলছি, এইখানে একটা কন্যা দেখে না বাপ, বিহা দিয়ে দে আমাকে, থুবড়াই আছে, কেউ মাতাল শালা বিহাই করছে না রে বাপ।
এ মাতাল নামটা গুছাবি তো আমার একটা কাজ শিখতে হবে।
হ্যাঁ, বল, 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 চাড়ে বল।
একদম ভোরে ঘুমাই উঠবি, একটা গোলাপ ফুল লাগবি আমার ঘরে, আমি দিয়ে দিব মালটা, চাপ নিস না তুই।
হবে একদম, একদম পারফেক্ট হবে।
একদম রে বাপ, 100% না হলে কি হবে, 1% হলেও তো গ্যারান্টি দিব।
আচ্ছা, তবে কোনো টেনশন নাই, নো টেনশন, খেলনা বাজে সবাইকে। বলছি সবাই ভালোই আছো না? হ্যাঁ? শালা চার ধারে শুধু ক্যামেরাই দেখা দিচ্ছে রে বাপ, হ্যালো গাইজ কি হ্যালো গাইজ হয়ে গেছে। ই ধারে ও ধারে, হাই ধারে, হই ধারে, হেই ধারে। বলছি মা মসিরা আমার সবাই ভালোই আছো না? বলছি সবাই ভালোই আছে না তো? ই ধারে তোরা ভালোই আছো? ঠিক আছে, নো টেনশন, খেলনা বাজা। আমি বলি টুকু না, স্টেজটা কত বড় বটে, উঠলে হচ্ছে নাই, ঠিক না?
বলি হ্যাঁ রে, স্টেজটা কি নাপলি নাকি তুই?
হ্যাঁ, দেখলি কতটা লে কতটা আছে।
কাল ঢালাই করবি নাকি?
যা হবে হবে, ওটা পরে দেখা যাবে।
শালা, সকাল সন্ধ্যা মাল খাইয়ে ঘুরে বলছে আর স্টেজ নাপছে, ঢালাই করবে। মাইর বলছি, আজ ঢালাই করলে কাল হয়ে ফাটবে কি আর ঢালাই?
এ বাপ, তুই চুপচাপ থাক না, চুপচাপ থাক, আমাকে বলতে দে, মাথা খারাপ করে দে মাইরি। তো যত শব্দ শুনলে তো আমার অ্যাড্রেসটা, নামটা একবার শুনে লাও, ঠিক না? আমার নাম হলো, কি নাম ওটা আমার? কি? ভব মাতাল নাই। শ্রী শ্রী ভবানন্দ চতুর্দশী কাঁসাই নদী কংসাবতী কুমারী নদী। শালা আরো কিছু লাগবে? আর লাগলেই না বলে লাগান দিতে। বলছে গেরাম কোরাং, পোস্ট পুয়াড়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া। পুরুলিয়া, পুরুলিয়া। কই বলছে দুবার?
কই রে বাপ?
ও বাপ, আসি রে বাপ, নমস্কার বাপ।
ঠিক আছে বাপ, চল।
তোর কি নাম বললি? কোন কাঁসাই নদী না কোথাকার নদী বললি বাপ?
ওইটাই তো বাপ, শ্রী শ্রী ভবানন্দ চতুর্দশী কাঁসাই নদী, কুমারী নদী, আরেকটা নদী আছে, ওটা বলবো না।
তো 10 টাকা দিবি না?
ওইটাই তো রে বাপ, এতক্ষণ ভুলাছি কি জন্যে?
হ্যাঁ ভাই, কেউ 10 টাকা দিবে না?
কে দিবে না? সবাই যদি বাপ 10 টাকা করে দেয় মাইরি কাকা, কোটি টাকার মালিক হবো।
তুই কোটি টাকার মালিক হবি।
সবকে কিনে নিয়ে ঘর যাবো। আগে তো শালা এই মাইক বালাটাকে নিয়ে যাবো।
হ্যাঁ বাপ, ছোট লাগে।
হ্যাঁ, ওই যে, আলচার মানিবই না।
কোন সময় ঘুমাই গেছে বউটা, কিছু বল।
এ বাপ, জমছি রে বাপ, জমিস না দেখ, ঠেলে ঠেলে দিস না, নাহলে পক পাক আওয়াজ করবে, পাবলিকের ডিস্টার্ব হবে। ঠিক না? হ্যাঁ, ঠিকই বলছি না? কুটুম, সবাই কিন্তু ভালো আছে, এক নম্বর, নো টেনশন। কাল্লা ভাজা বলো, নো টেনশন। হ্যাঁ, ঠিক আছে, নো টেনশন। কি হে কাকা?
হ্যাঁ বাপ, তোর গানটা গাইবো।
হ্যাঁ বাপ, ওইটাই তো বলছি।
ঠিক আছে, তুই এবার এই মাইক্রোফোনটা।
আচ্ছা।
Hello, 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 ঠিক আছে। এ কাকা, আমার যে রিচ ডাউন হয়ে গেছে রে বাপ। আরে বাড়ছে নাই ফলোয়ার আমার, বাড়ছে নাই। আরে বাড়ছে নাই ফলোয়ার আমার, গুরু। আর রিচ ডাউন খাইয়েছি, খাইয়েছি, খাইয়েছি। Hello guys, আমি কাটাডিলা নাড়ু বলছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাটাডিহে নাড়ুর দেখা পেয়েছি। আরে বাড়ছে নাই ফলোয়ার আমার, বাড়ছে নাই, বাড়ছে নাই ফলোয়ার আমার, রিচ ডাউন খাইয়েছি, খাইয়েছি, খাইয়েছি। Hello guys, আমি কাটাডিলা নাড়ু বলছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাটা দিয়ে নাড়ুদার 8 বছরের ছেলেটা কাকা, নাড়ুদার 8 বছরের ছেলেটা আরে বৌমা খুঁজে পাইছি পাইছি পাইছি। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাটা দিয়ে হ্যালো গাইস, কাটা দিয়ে। নাড়ুদার বাংলা কাটে লাগাই আছে, আরে কলসি কাটা ভাবরা থাকে ভাবরা থাকে ভাবরা থাকে, বাংলা কাটে লাগাই আছে, আরে কলসি কাটা ভাবরা থাকে ভাবরা থাকে ভাবরা থাকে। আরে কাটা দিয়ে মদক সুইট, আর রাস্তার ধারে মদক সুইট বসে খাইছি খাইছি খাইছি। হ্যালো গাইস, আমি নাড়ু বলছি কাটা দিয়ে। আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাটা দিয়ে। হ্যালো গাইস, কাটা দিয়ে। হ্যালো গাইস, কাটা দিয়ে।
বাড়ছে না ফলোয়ার আমার, বাড়ছে না, বাড়ছে না ফলোয়ার আমার। আরে লিখে
ও বাবা,
ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। আচ্ছা, এই ছেলেটাকে যিনি এত সুন্দর পারফর্ম করে দেখালেন আপনাদের সামনে, এই ছেলেটার জন্য একবার জোরদার করে হাতের তালি হবে না? একটু মায়েদেরকে বলবো আগে জোরদার করে। এর কিন্তু ভব মাতার নাম নয়, এর নাম হচ্ছে অমরনাথ মাহাতো। অমরনাথ মাহাতো, ঠিক আছে, ধন্যবাদ।
10 টাকা পাইছি রে বাপ। যাই হোক, আরেকটা কথা ভুলে গেলি, বলছি তোমাদের ভাটি কোন দিকে আছে হে বলবে? কোন ধারে? এই ধারে। ওই ধারে গেছিলি বাপ, একটা বাঁধ ছিল, আমি বাঁধ গেছিলি, আসলে এসে মায়ের বাপের কিরা এইদিকে বসলো। তো ভাটিটা কোন দিকে আছে কোনো? ও বাবু, যাই হোক রে বাবা, প্রণাম। যাই হোক, আমার 30 টাকা 40 টাকা জোগাড় হয়েছে, চারি গিলাসের দাম বাইরেছে, লটের কাল্লা ভাজা। ও বাবা, 10 টাকা, জয় গুরু ভগবান।
বাবা।
কোন দিকে রে? হ্যাঁ, তুই বলছিস। হ্যাঁ, হ্যাঁ।
তবে পয়সা গুটাচ্ছিস রে।
এ বাবা, ভাই দেখ বাপ।
40 টাকা।
40 টাকা মারিছি।
চার গিলাস।
চার গিলাস।
ও মা।
তবে
ঠিক আছে।
ভগবান ভাইছে আমাকে।
সবাইকে বলে দে, হ্যালো গাইজ, আর ভিতর দিকে চলে যা।
তো হ্যালো গাইজ, আমি নাড়ুর বেটার বউ বলছি। ও বাবা, সরি।
ধন্যবাদ, জয় গুরু জয় নিতাই। আবার গানের জগতে চলে যাবো।